দেখো, এটি কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার তেইশের একটি প্রশ্ন। তো চলো এটি সলভ করি। তো দেখো প্রশ্নে কি বলেছে, প্রশ্নে বলেছে nine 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 ninety eight eighty eight by ninety nine into ninety nine. তো দেখো এখানের মধ্যে অনেকে কি গন্ডগোল করে, এটা আমি এখন বলে দিচ্ছি। এখানে এটা রয়েছে মিক্স FRACTION. তো মিক্স ফ্র্যাকশনের সঙ্গে অনেকে গুণ না করে শুধু এইটুকু জায়গা গুণ করতে চায়, বাট এটা পসিবল নয়। আমরা মিক্স ফ্র্যাকশনে গুণ করতে হবে, মিক্স ফ্র্যাকশনকে গুণ করতে হবে। তো মিক্স ফ্র্যাকশনকে গুণ করার জন্য মিক্স FRACTION কী আকারে থাকে, এরকম আকারে থাকে nine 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 plus eighty eight by ninety nine. এখানে কিছু নেই, মানে হলো এখানে প্লাস একটা লুকিয়ে আছে। ওকে, এখানে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম ইন্টু নাইনটি নাইন, ব্র্যাকেট এগুলো বোঝানোর জন্য দিতে লাগে। ওকে, তো nine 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 into ninety nine দুটির সঙ্গে গুণ মানে গুণ হবে, মানে নাইন নাইন নাইনের সঙ্গে গুণ হবে এবং ভগ্নাংশের সঙ্গে eighty eight by ninety nine. Okay, এটির সঙ্গে গুণ হবে। তো আমরা এটা কাটাকাটি করে দিই, নাইনটি নাইন চলে গেলো, তো রইলো কি nine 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 into ninety nine. এটা কত, এটা গুণ করলে কত হয়, এটা গুণ করলে হয় nine eight nine zero one এবং আর কি রইলো এইটটি এইট, এইটটি এইট লিখে দিলাম। এটা যোগ করি কত হবে, এইট আর এক কত হয় নাইন, আর এটা হলো এইট নাইন, তারপর আবার এইট, তারপরে nine, nine eight nine eight nine. তো এটাই হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। কিন্তু দেখো এটি, এই যে অ্যান্সারটি, এটি কোনো অপশেনে নেই, কারণ এটি এখানে ডাব্লিউবিপিআরবি বোর্ড প্রিন্টিং মিস্টেক হয়েছিল হয়তো, সেজন্য প্রশ্নের পেপারে এই মানে কি বলে এই যে অ্যান্সারটি বা অপশনটি সেটি নেই, সেই জন্য সেটা মিস্টেক হতেই পারে। আর অ্যাকুরেট মানে অরিজিনাল অ্যান্সার হবে এটা, যেটা আমি অ্যান্সার বের করে দিলাম। ওকে, তো আশা করি আমার ভিডিওর এই সলিউশনটি এই খুব ভালো লেগেছে এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Okay, thanks for watching the video.